দেখো মাকে জামদানি একটা শাড়ি পরানো হয়েছে।
একটা দেখো গোল করে দেখো একটা ডিজাইন আছে, যে
বিভিন্ন তাঁতিরা যে মানে তাঁত বনে কি তাঁতি দেখো মেশিন দেখো করেছে, দেখো দেখো মহাদেবের কোলে দেখো মা দুর্গা রয়েছে, রানী ভিক্টোরিয়ার কিন্তু যে জামাগুলো হয় নীল চাষ দেখো চাষ করছে এরকম কিছু একটা, মাও দেখো নীল চাষ করছে এরকম কিছু একটা। ব্লেড প্রিন্ট, এই যে বর আসন, আসনের মধ্যে বোনা হয়ে গেছে বাংলার নারী। তো চলে আসলাম আমি আরও একটা পুজো পরিক্রমা ব্লগ নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে দমদম পার্ক এলাকার সমস্ত পুজো। তোমাদের এর আগে এই দমদম পার্ক পুজোতে তোমরা কীভাবে আসবে, কোন প্যান্ডেলগুলো পরপর পড়বে, এই সমস্ত কিছু ভিডিও কিন্তু আমি বিধাননগর রেল স্টেশন পর্বে দেখিয়েছি। তো আজকের আমি শুধুমাত্র মানে সমস্ত প্যান্ডেলগুলো দেখাবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। তো আজকে দমদম পার্কে যে প্রথম পুজোটা সেটা হলো দমদম পার্ক যুবকবৃন্দ। একদম দমদম পার্ক মানে নামলেই কিন্তু প্রথমেই কিন্তু এই পুজোটা পড়বে। তো চলো তোমাদেরকে দেখা যায় দমদম পার্ক যুবকবৃন্দ এবছরের প্যান্ডেল কীভাবে সেজে উঠেছে। দমদম পার্ক যুবকবৃন্দের এবছর ভাবনা ভিটে মাটি তোমাদেরকে প্রস্তুতি পর্বের সময় দেখিয়েছিলাম আমি যে দমদম। এখানে দেখো বিভিন্ন ধরনের যে আসন বোনা, আসনের মধ্যে বোনা হয়ে গেছে বাংলা নারীর শিল্পে গুণের পরিচয় দাও। এখানে আরও অনেক কিছু দেখো বাংলা সংস্কৃতির সমস্ত কিছু লেখা আছে। এখানে দেখো ছবি দিয়েছে। এ দেখো পুরো এই সামনেটা একটা কিন্তু বাঁশের দেখো স্ট্রাকচার কিন্তু করা আছে, যে বাঁশের স্ট্রাকচার। আর এই দিকটাতেও কিন্তু অনেক কিছু দেখো লেখা রয়েছে। আগেকার দিনে যে হাতের কাজে দেখো যে মহিলারা যে হাতের কাজ করতো সেই জিনিসটাই কিন্তু এই দেখো হাত বুনছে, যে শঙ্খ বা এই সমস্ত কিছু বানাচ্ছে। এই যে শঙ্খ, মঙ্গলঘাট, প্রদীপ, গণেশ, শিব ঠাকুর, লক্ষ্মীর পাই সব মাটি ফের যে আসনগুলি বোনা হয়েছে সেগুলি এখানে দিয়েছে। এছাড়া এখানে আরও অনেক কিছু রয়েছে। এই জায়গাটা যে আগেকার দিনে আসন বানাতে হয়েছে দেখো ব্লেড প্রিন্ট, এই যে বর আসন, এই যে আসনগুলো সব নাম দেখো ধানের শীষ দেখো এই জায়গাটা রয়েছে। আর এইখানে দেখো আসন রয়েছে, এখানে দেখো ভাষা রয়েছে। আর এইখানে দেখো এই যে আসন বানাচ্ছে দেখো এই জায়গাটা, এখানে একটা কুড়ে ঘর করেছে দেখো এই যে। আর এই জায়গাটা দেখো সব এসি, দেখো ভাঙা এসি কিন্তু এই জায়গাটা পুরো রয়েছে দেখো ভাঙা এসি। আর সামনে দেখো এরকম এই সামনেটা একদম প্যান্ডেলের যে সামনে এরকম দেখো একটা বাঁশের দেখো স্ট্রাকচার করা হয়েছে, এরকম পুরো বাঁশের স্ট্রাকচার। ওইদিকে দেখো সেই ভাঙা এসি তোমাদের দেখিয়েছিলাম প্রস্তুতি পর্বের সময়, দেখো ভাঙা এসিগুলো সব এইসব জায়গায় লাগে। দুদিকে যে হাতের কাজ সেগুলো কিন্তু এখানে। তো চলো প্যান্ডেলের সামনের অংশে যাই, সামনেটা কেমন করা যায় দেখি। দেখো এই জায়গাটা দেখো একটা পুরোনো দিনের বাড়ি কিন্তু করেছে এই জায়গাটায়। দেখো এই যে বাড়ির ভেতরে কি কি রয়েছে দেখো এই সমস্ত কিছু দেখো রয়েছে। এই দেখো পুরোনো দিনের এই যে পুরো দেখো বাড়ির ভেতরে যে একটা বাড়ি কিন্তু এটা করেছে দেখো, একটা ঘর দেখো, আলমারি টালমারি সমস্ত কিছু করেছে এই জায়গাটা।
দেখো আসনের উপর যে মাধবীলতা, তারপর আনারস চোখ, এলো এলো খোড়া, এই যে বাসন আসন বুনছে দেখো, এই যে সব উপরে দেখো সব আসন বুনতে আগেকার দিনে যে দেখো ময়ূর পুচ্ছ এরকম জায়গায় রয়েছে। আর এই দিকটায় দেখো এইখানে রয়েছে কদম ছাট, তারপরে রয়েছে দেখো ভাষা ফোর, ছাটা ফুল, এই বিভিন্ন ধরনের যে ডিজাইনগুলো হতো সেই ডিজাইনগুলো দেখো এই জায়গাটা রয়েছে। এই যে মেয়েদের সৃজনী শক্তিকে বুকের নকশা গেঁথেই আজও বেঁচে আছে বাংলার সেই আসনগুলি, এই যে বাংলার যে আসন। এখানে দেখো সব সবার নাম নেই, লক্ষ্মী মুর্মু, কুসুম গড়াই, কনকলতা রায়, চাঁদনি সাউ, কুমুদিনী, এই যে কুমুদিনী বসু, শাবানা বেগম, দেখো এই সমস্ত কিছু এখানে উপরে জায়গা জুড়ে দেখো লেখা আছে। আর এই হলো দেখো মাতৃ প্রতিমা, দেখো এই যে এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে দেখো। এটা কিন্তু একটা গ্রাম্য মানে একটা বাড়ি, পুরোনো দিনে যে বাড়ি হয় দেখো, পুরোনো রেডিও বা এই সমস্ত কিছু কিন্তু রয়েছে দেখো ভেতরে একটা পুরোনো দিনের গ্রাম্য বাড়ি, সেই জিনিসটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো এই হলো দেখো দমদম পার্ক সার্বজনীনের যে পুজোটা, এরকম সামনে একটা কাঠ দিয়ে কিন্তু এরকম ঘর করেছে দোতলা, এরকম পুরো এই যে রয়েছে দেখো, এই যে এটা হলো সামনের অংশটুকু দেখো। তো এই হলো দমদম পার্ক সার্বজনীনের দুর্গাপুজোর সমিতি। এই যে এখানে ভাবনা হচ্ছে এবছর, এখানে ভাবনা হচ্ছে মানব জমিন, এই যে দেখো। তো এই মুহূর্তে রয়েছি আমি দমদম পার্ক সার্বজনীন পুজো মণ্ডপের ভেতরে। দেখো পুরো দেয়াল জুড়ে কিন্তু গাছপালা এই সমস্ত কিছু কিন্তু আঁকা হয়েছে। আর উপর জুড়ে দেখো শিকড় রয়েছে, এই যে উপরে দেখো শিকড় বাকড় রয়েছে। আর পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের দেখো তোমার ডালপালা এই সমস্ত কিছু কিন্তু আঁকা আছে পুরো প্যান্ডেল জুড়ে, চারিদিক জুড়ে। ওই দিকটায় দেখো, এই যে পিছন দিকটায় দেখো, এই দিকটাতেও কিন্তু রয়েছে। তো চলো তোমাদেরকে দেখা পুরো ভিতরের অংশ। এই হলো দেখো ভিতরের অংশ, সব গাছ এঁকেছে কিন্তু দু সাইড জুড়ে দেখো সব গাছ আঁকা রয়েছে দেখো। এই দেখো এই ভিতরটা জুড়ে দেখো সব রাস্তা, মানে পাহাড়ের রাস্তা বা এরকম কিছু কিন্তু করেছে দেখো পুরো ভেতরটা জুড়ে দেখো। এই দেখো এই যে পুরো ভেতরেই কিন্তু রয়েছে। আর উপরে দেখো যে ডালপালাগুলো হয় সেই ডালপালা দিয়ে কিন্তু পুরো এই উপরের অংশটা দেখো, পুরো এই উপরের অংশটা করেছে। আর এই হলো দেখো সব গাছপালা কিন্তু এঁকেছে পুরো প্যান্ডেল জুড়ে দেখো শিকড় বাকড় কিন্তু রয়েছে। এই যে পুরো যে তোমার উপরে যে ডালপালা, সেই ডালপালা দিয়ে কিন্তু করেছে দেখো। এই দেখো আর পুরো এখানে যে বিভিন্ন ধরনের গাছপালা শিকড় এই সমস্ত কিন্তু ছবি কিন্তু পুরো দেয়াল জুড়ে আঁকা রয়েছে। আর এই হলো দেখো মাতৃ প্রতিমা, শিকড়ের মধ্যে মাতৃ প্রতিমা রয়েছে, সেটা কিন্তু দেখাচ্ছে এই জায়গাটা।
তো দমদম পার্ক সর্বজনীন পুজোটা দেখার পর তারপরে যে পুজোতে চলে এসেছে সেটা হলো ভারতচক্র আর তরুণ সংঘ, একদম পাশাপাশি দুটো পুজো কিন্তু একদম মানে ফ্ল্যাটের এপার আর ওপার। কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে পুরো কিন্তু অনেক দূর ঘুরিয়ে কিন্তু বের করবে, যদিও পাশাপাশি হয়। তো চলো তোমাদেরকে দেখায় দমদম পার্ক তরুণ সংঘ আর ভারতচক্র এবছরে কেমন প্যান্ডেল সেজে উঠেছে।
সাইড জুড়ে দেখো জামদানির যে কাজগুলো হয় সেগুলো, শুধু জামদানি বলতে এখানে বোঝা যায় যে শাড়ি তা কিন্তু নয়, বিভিন্ন জিনিসে কিন্তু জামদানির যে কাজ হয়ে থাকে সেই জিনিসটাই কিন্তু এখানে পুরো ব্যাপারটাকে তুলে ধরা হয়েছে। এই দেখো এইখানটা দেখো কি সুন্দর নৌকা টাইপের কিন্তু না, এখানে মেশিন যেগুলো হয় সেইগুলো কিন্তু এখানে পুরো তুলে ধরার চেষ্টা করছে। এই যে এই জায়গাটায় দেখো, এই যে পুরো প্যান্ডেল জুড়ে দেখো জামদানির ওপর যে কাজগুলো হয় সেই জিনিসটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে, পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু রয়েছে। দেখো এইখানটাতেও কিন্তু একটা দেখো কিভাবে তৈরি করা হয় সেই জিনিসটাই দেখো এখানটা পুরো প্যান্ডেল জুড়ে সুন্দর করে কিন্তু পুরো কাজগুলো কিন্তু করা হয়েছে। দেখো এই দু সাইড জুড়ে চারিধার জুড়ে কিন্তু রয়েছে। তো এইখানটা একটা এরকম টাইপের মানে ডিজাইন করা আছে সুন্দর করে। এখানে একটা দেখো গোল করে দেখো একটা ডিজাইন আছে, যে গোল করে দেখো একটা ডিজাইন আছে। আর ঠিক এই উপরটায় দেখো, এই যে উপরটা দেখো নৌকা যে পাল হয় ঠিক সেরকম টাইপের কিন্তু একটা কিছু রয়েছে। এই জায়গাটা দেখো দুটো ডিম্বাকৃতি ডিজাইন করেছে, দেখো দুটো ডিম্বাকৃতি ডিজাইন টাইপের কিন্তু করা হয়েছে। আর এই সামনে এখানেও কিন্তু রয়েছে দেখো এই যে ডিম্বাকৃতি দেখো দুটো ডিজাইন করা আছে, দু সাইড জুড়ে কিন্তু রয়েছে। এই যে
এইখানে দেখো শাড়ির ওপর যে মানে কাজ, জামদানি কাজগুলো হচ্ছে সেই জিনিসগুলো কিন্তু দেখো এই জায়গাগুলো থেকে করা হচ্ছে। এই যে আর এইখানটায় দেখো এই যে সব মানে ভিজাচ্ছে ভিজাচ্ছে যে সুতোগুলো সেইখানটা কিন্তু করেছে। আর এইখানটায় দেখো তোমার যে মানে জাল বোনে, সেই জাল বোনে সেই জিনিসগুলো দেখো করছে, এই জায়গাটা রয়েছে কিন্তু। আর পুরো এই উপরে দেখো এই উপরটায় কিন্তু সব তুলো রয়েছে, পুরো উপর জুড়ে কিন্তু দেখো তুলো লাগিয়ে দিয়ে তুলো রয়েছে। মায়ের রূপ, এই যে দেখো মায়ের রূপটা কি সুন্দর, দেখো মাকে জামদানি একটা শাড়ি পরানো হয়েছে। এই যে এই জায়গাটায় দেখো বিভিন্ন তাঁতিরা যে মানে তাঁত বনে কিভাবে যে কাজগুলো করে সেই জিনিসটা কিন্তু পুরো এখানে ফ্রেমে বাঁধিয়ে কিন্তু পুরো ফটোগুলো মানে করা হয়েছে। ঠিক আর এইখানটায় একটা রয়েছে দেখো, এইখানটাতে যেটা কাপড় টাইপের করেছে, কাপড়ের মধ্যে সুন্দর করে ডিজাইন করে দেখো কিভাবে চাষ করে মানে তাঁতিরা সেই জিনিসটা কিন্তু তৈরি করে, সেই জিনিসটা কিন্তু এই জায়গাটা তুলে ধরা হয়েছে।
নিচে দেখো এই যে সুতোগুলো দেখো কিভাবে গুটানো হয়, সেই গুটানো এইখানটা দেখো পুরো জায়গা জুড়ে কিন্তু করেছে। এই যে এই জায়গাটা দেখো, এই জায়গাটা করেছে দেখো। দেখো দেখতে পাচ্ছ এই হলো দমদম পার্ক তরুণ সংঘের যে প্যান্ডেল, ভেতরের অংশটা দেখো বিভিন্ন বাড়ি করেছে, অর্থাৎ নদীর উপর কিন্তু আশেপাশে যে বাড়ি বাঁধ নির্মাণ করেছে, বাড়ি নির্মাণ করেছে, সেটা জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখো এই দেখো চারি উপর জুড়ে কিন্তু বাড়ি করেছে। দেখো এইখানে দেখো জলকে বইতে দেওয়া হয়, যে বিভিন্ন ধরনের বাঁধ নির্ভর করে আমরা যে বাড়ি বানাই, মানে জমি জল কাজে লাগে বাঁধ করে, তার ফলে কি হয় নদী বইতে পারে না এবং বন্যার সৃষ্টি হয়, সেই জিনিসটা কিন্তু এখানে করা হয়েছে। এই দেখো বন্যা, এই জায়গাটা থেকে দেখো মানে জল পড়ছে, দেখো নিচে যায়, নিচে কিন্তু পুরো জল, এই যে নদী কিন্তু এই যে উপরে বাঁধ দেওয়া হয়েছে, সেই বাঁধের ভেতর থেকে জল আসছে, সেটাই পুরো বোঝাচ্ছে যে পুরো জায়গা জুড়ে। আর এই দেখো যে কি দেখো মহাদেবের কোলে দেখো মা দুর্গা রয়েছে, দেখো মহাদেবের দেখো মাথা থেকে কিন্তু জল কন্টিনিউয়াস দেখো বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে দেখো, এই যে দেখো পিছনটা দেখো একটা মানে আকাশ করেছে কিন্তু দেখো 3D show টাইপের এরকম ভাবে। তো দমদম পার্ক তরুণ সংঘ আর ভারত চক্র দেখে আসার পর এখন আমরা চলে এসেছি দমদম পার্ক তরুণ দল। দমদম পার্ক তরুণ দল এই বছরের ভাবনা হলো সাদা নীল, অর্থাৎ নীল বিদ্রোহ কাহিনী নিয়ে কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো দমদম পার্ক তরুণ দলের এবছরের যে ভাবনা সেটা হলো সাদা আর নীল। দেখো এই যে এনাদের বিষয়, এখানে সবকিছু লেখা রয়েছে। দেখো ভিতরে ঢুকছি আস্তে আস্তে। এরকম কতগুলো পা দেখো, কাঠের পা দেখো এইখানটা রয়েছে, ইংরেজদের যে পা আমাদের যে দুমড়ে মুচড়ে মেরেছে সেই জিনিসটা এখানে দেখাচ্ছে। এই দেখো তো সামনে এই দেখো রানী ভিক্টোরিয়ার কিন্তু একটা মানে মূর্তি করা হয়েছে এই জায়গাটায়। আর এই দেখো বিভিন্ন ইংরেজদের মূর্তি আর ড্রেস কিন্তু রয়েছে। দেখো ইংরেজদের যে জামা হতো যে আগেকার দিনে সেই জিনিস রয়েছে। দেখো ইংরেজদের এই দিকটায় জুড়েও কিন্তু রয়েছে। দেখো এই যে এই দিকটাতেও কিন্তু রয়েছে সব ইংরেজদের যে জামাগুলো হয় আগেকার দিনে সেই ড্রেসগুলো সব এইখানটায় রয়েছে। দেখো এই যে উপর জুড়ে বিভিন্ন নীল বিদ্রোহের বিভিন্ন কাহিনী কিন্তু উপরে জুড়ে দেখো তুলে তুলে ধরা হয়েছে। এই যে দেখো এই যে কৃষকদের যে নীল চাষ করতে বাধা করা হয়েছে সে দেখো এই যখন নীল চাষ করছে, এই দেখো এই জায়গাটা এরকম কিছু একটা দেখো সুতো বুনছে এই যে এই জায়গাটা। আর এইখানটা জুড়েও কিন্তু রয়েছে যেসব ইংরেজদের নীল বিদ্রোহের সমস্ত ঘটনাগুলো। আর এই দেখো এই যে উপরটার অংশ দেখো এরকম টাইপের পাখা চলছে। এই যে দেখো এখানে দেখো লাইভ চলছে কিন্তু, এই যে নীল চাষ দেখো চাষ করছে এরকম কিছু একটা। এই যে এখানে দেখো বিভিন্ন ধরনের দেখো সুতো গোড়াচ্ছে এরকম কিছু একটা। এই হলো দেখো মাকে কিন্তু সাদা নীল শাড়িতে হচ্ছে নীল যে রঙের করেছে, অর্থাৎ নীল বিদ্রোহে যে নীল আছে নীল চাষ করছে এরকম দেখো এই জায়গাটা করছে। মাও দেখো নীল চাষ করছে এরকম কিছু একটা বোঝাচ্ছে। দেখো এই যে নীল শাড়ি কিন্তু পরে আছে দেখো মা, দেখতে পাচ্ছ। এই পুরো উপর জুড়ে দেখো সমস্ত সুতো রয়েছে কিন্তু। তো দমদম পার্ক তরুণ দল দেখে আসার পর এবার আমি চলে এসেছি হচ্ছে দমদম পার্ক দক্ষিণ পাড়া। দমদম পার্ক দক্ষিণ পাড়া এবছরের যে ভাবনা সেটা হলো তোরঙ্গ ব্যাপক করেছে। পুরো ভিতরে দেখো মা দুর্গার চারিদিকটা পুরো ঘুরছে এরকম অপি পুষে দিয়ে, তার উপরে দেখবে টিন কেটে কেটে সব পাখি তৈরি করেছে। তো চলো তোমাদেরকে দেখায় যে দক্ষিণ পাড়ার প্যান্ডেল কিভাবে সেজে উঠেছে। তো সামনে দেখো এই যে দেখো এইরকম টাইপের করেছে, ঠিক সামনেটা দেখো এই যে দুই সাইড জুড়ে কিন্তু এরকম রয়েছে। আর এই দেখো চামচিকি উঠছে এরকম টাইপের, দেখো কি সুন্দর দেখো করেছে, দেখো চাকা লাগিয়ে দেখো এই দেখো দেখতে পাচ্ছ পাখি দেখো মেশিন দিয়ে দেখো করেছে, দেখো কি সুন্দর দেখো এই দেখো একটা পাখি দুটো পাখি উঠছে দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু করেছে। এই দেখো করেছে দেখো কি সুন্দর দেখো।
তো এ দেখো পুরো যেমন এটা কিন্তু গোল চাকরির মতন দেখো ঘুরে আছে, দেখো প্রদীপ ঝুলছে এরকম টাইপের কিছু করেছে। আর উপরে দেখো সব পাখি করে দেখো সব লোহার টিন কেটে কেটে কিন্তু সব পাখি করেছে দেখো পুরো। আর ভেতরটা দেখো, এই সাইডগুলো দেখো ব্যাপক লাগছে কিন্তু, আমার দেখা সেরা প্যান্ডেল এটা কিন্তু। দেখো এই যে পুরো উপরের অংশটা দেখো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম যে দমদম পার্ক এলাকার পুজোগুলো, এদের মধ্যে কোন পুজোটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর তোমরা এখানে কিভাবে আসবে আমি কিন্তু তোমাদেরকে বিধাননগর স্টেশন পর্বে তোমাদের দেখিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখে নিও, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো নিয়ে চলে আসবো আমি আরও একটা পুজো পরিক্রমা। তো আজকের মতন টাটা।